বাটার দিয়ে আর ইয়ে দিয়ে করবো, আর শুধু কাস্তুরি মেথি লাগবে।
বাড়ি থেকে আস্তে আস্তে পুরো ভিজেই এলাম, দিয়ে তারপর
গুড মর্নিং সবাইকে, আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি।
বৃষ্টির দিনে ভিজতে ভিজতে বেরিয়ে পড়েছি, এখন বাজার করতে এসেছি। আজকে যেহেতু অফিস যাইনি আমরা কেউ, তাই হচ্ছে রুমের মধ্যে খিচুড়ি রান্না হবে, সব বন্ধুরা আসবে, তো সবাই মিলে একটা পার্টি হবে, তার জন্য এখন বাজার করতে এসেছি। একবার রান্না হয়ে গেছে, আর একবার হবে তারপর।
সকালবেলায় চলে এসেছি বাজার করতে, আর এসেই ফার্স্টে মাংসের দোকানে লাইন দেওয়া হয়েছে। আর এই ঝড়ের জন্য চারিদিকে মাংসের দোকান বন্ধ, আমাদের এইদিকে একটা খোলা ছিল, তাই এখানেই হচ্ছে নেওয়া হচ্ছে। খিচুড়ি হবে, তার সাথে মাংস রান্না হবে। আর দেখতেই পাচ্ছ পুরো বৃষ্টি পড়ছে, আর ঝড়ও হচ্ছিলো কাল থেকে প্রচুর। এই বৃষ্টির মাঝেই আমরা সবাই মিলে ফিস্ট করব, যেহেতু আজকে আমরা কেউ অফিস যাইনি, তাই হঠাৎ করে প্ল্যানটা হলো। আর কাল রাত থেকে প্রচুর ঝড় হয়েছে, এই অবস্থায় অফিস যাওয়া কখনোই সম্ভব ছিল না। বাইরে আমরা বেরিয়েছি, কিন্তু এত হাওয়া দিচ্ছিল পুরো ছাতা আরে উল্টে যাচ্ছিলো। এই অবস্থাতে আমরা বেরিয়েছি, যেহেতু আমাদের রুমের নিচে মার্কেট ছিল, আর এই মার্কেটটা অন্য সময় পুরো ভর্তি থাকে, কিন্তু এই ঝড় বৃষ্টির দিনে একটা দুটো দোকানই খোলা ছিল। যাই হোক না কেন, আমরা এখান থেকে কিছু সবজি বাজার করে নিয়ে তারপর রুমে চলে যাব। পুরো স্নান করে এসেছিলাম, পুরো ভিজে গেছি এখন। আর এখন বাজার টাজার করে এসে উপমা বানিয়ে খেতে বসে গেছি। ভেবেছিলাম অফিস যাবো, তাই স্নান টান করে পুরো বসেই ছিলাম রেডি হয়ে, কিন্তু যা ওয়েদার আর যাওয়া হলো না।
আর এই যে এদিকে কাটাকুটি করতে বসে গেছে সুচেতা, হাফ রান্না হয়ে গেছে, এবার চিকেনটা বাকি আছে। আর এইদিকে পেঁয়াজটা পুরো পচা বেরিয়েছে, পেঁয়াজটা দেখা পচে গেছে পেঁয়াজগুলো। হেল্পিং হ্যান্ড আমাদের। আর ওখানে হচ্ছে খিচুড়িটা বসানো হয়েছে, প্রেসারে হচ্ছে কিছুটা আর হাঁড়িতে হয়েছে কিছুটা। আজকে রান্নার মেনুতে রয়েছে খিচুড়ি আর চিকেন কষা, আর তার সাথে রয়েছে পাঁপড় ভাজা আর আম। আজকে হচ্ছে ছুটির দিনটা পুরো জমে যাবে, পিকনিক হবে, সবাই আসবে। এখনও কিছুজন অফিসে গেছে, আর আমরা তো অফিস ছুটি নিয়ে বসে আছি আজকে। সবাই
এত বৃষ্টি হচ্ছে আমরা যেতেই পারছিলাম না। আজকে বাড়ি থেকে আস্তে আস্তে পুরো ভিজেই এলাম, দিয়ে তারপর যারা অফিস গেছে ওদের তো সব ক্যাব আসবে, ওরা চলে যাবে, আর আমাদেরকে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে হবে। আমরা যেতেও পারলাম না, বেকার বেকার একটা ছুটি চলে গেল।
দুঃখ হচ্ছে তার জন্য না, কিন্তু এই মোমেন্টটা তো পাবি না আজকে।
হুম,
ঝড়ের জন্য তো একটা লাভ হলো, সবাই মিলে একসাথে গিয়ে একটা পিকনিক হয়ে যাচ্ছে
সেটা ঠিক আছে, বৃষ্টির দিনে। আজকে শুধু এইখানে নয়, পুরো গোটা কলকাতা, মেদিনীপুর সব জায়গায় আজকে ঘরে ঘরে খিচুড়ি, ঘরে ঘরে খিচুড়ি, আজকে ঘরে ঘরে খিচুড়ি প্রকল্প।
ঘরে ঘরে খিচুড়ি, ঝড়ের জন্য সবার ঘরে ঘরে খিচুড়ি প্রকল্প চলছে। ভুলে গেলাম। এখানে প্রেসারের মধ্যে চাল ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, আর এইদিকে মশলাটা কষে আমি রেডি করে রেখে দিয়েছি হাঁড়ির মধ্যে। এবার হচ্ছে একসাথে মিক্সড করে নেব, তারপর কিছুটা ফুটিয়ে নেব। অলরেডি খিচুড়ি রান্না হয়ে গেছে, একবার হয়ে গেছে, আর এটা দ্বিতীয়বার চলছে।
যেটা সকালে সকালে অফিস যাব বলে আমাদের রান্না করে সবকিছু গুছানো হয়ে গেছিলো, দিয়েই যেতে পারলাম না।
তারপর যখন ওয়েদারের কন্ডিশন দেখলাম যে সত্যি যেতে পারবো না, তো তখনই প্ল্যানটা করা হলো যে সবাই মিলে এখানে আসা হোক। কিন্তু একবার যেহেতু হয়ে গেছে রান্না আর ওইটুকু তো কুলোবে না, তাই আবার নতুন করে করা হচ্ছে, তার সাথে মাংসটা আবার অ্যাড হচ্ছে। আর আজকে সকালের টিফিনে ছিল সুজির উপমা, এটা দিয়ে সকালটা আজকে শুরু করা হয়েছে। তার সাথে এক কাপ,
তাও বারোটার সময় আমি আসার পরে।
হ্যাঁ বারোটার সময় ও আসার পরে তারপর শুরু করা হয়েছে। আর আমি তো একা একা ছিলাম, একা একা কি ভালো লাগে রান্না করতে? ও আসার পরেই এত কিছু প্ল্যান হলো। আমি শুধু ঘুম থেকে উঠে খিচুড়িটা বানিয়ে রেখে দিয়েছিলাম।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাজছে দুপুর একটা, আর একটার সময় বসিয়েছি মাংসটা। মাংসটা এবারে আমি রান্না করব না, রান্না করবো একটা দাদা, আমাদেরই অফিসের একটা দাদা, সামনাসামনিই থাকে। সে এখন স্নান করতে গেছে, তারপর এসে এখন রান্না শুরু করে দিয়েছে। তার আগে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। আর এখানে একটা কড়াইতে কুলোচ্ছিল না, কারণ দু কিলোর মতো মাংস ছিল আর আমরা অনেকজনই ছিলাম, তাই দুটো কড়াইতে ভাগ ভাগ করে মাংসটা রান্না করতে হচ্ছে। আর ওরা আস্তে আস্তে এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। ওদের অফিস ছুটি হয় দুটোর সময়, ওদের অফিসটা আলাদা, কিন্তু আসতে পারবে না মনে হচ্ছে তিনটের নিচে, কারণ বাইরের যা ওয়েদার। ফোন করছিলাম, বললো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে।
সাথীকে বল চানা নিয়ে আসতে, বাটার দিয়ে আর ইয়ে দিয়ে করবো, আর শুধু কাস্তুরি মেথি লাগবে বাস।
আর এদিকে আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। জানি না কীরকম খেতে হবে, ফার্স্ট টাইম খাবো। রান্না করেছে আমাদের জন্য, ভালোই হবে দেখে মনে হচ্ছে।
আরে চীনা বাদাম দেবো, কাজু বাদাম দেবো, চীনা বাদাম কাজু বাদামে বেশি।
আর এইদিকে সুচেতা আম কাটতে বসে গেছে, ওরা এখন চলে এসেছে। তো আমরা এখন চলে এসেছি খাবার খেতে, সবাই মিলে বসে পড়েছি। দেখতে পাচ্ছ কতগুলো থালার হয়েছে, মোট হয়েছে আমরা সাতজন। আর এখানে মাংসের কালারটা সেই হয়েছে, মাংস, খিচুড়ি, পাঁপড় ভাজা আর আম। আজকে এই ঝড় বৃষ্টিটা পুরো জমে যাবে। আর এখন আমরা খেতেও বসে পড়েছি, সবার পাতে পাতে দেওয়া হবে। আর দু রকম খিচুড়ি হয়েছিল, ফার্স্টে একটা খিচুড়ি রান্না হয়েছিল আর তারপর একটা ভালো করে রান্না হয়েছিল। তো সেগুলোকেই মিক্সড করে এখন সবাই মিলে খেতে বসে পড়বো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।